সবাইকে চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও শুরু করব আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, চলে এসেছি একটি খুব গুরুত্বপূর্ণ রাজ্য ভারতবর্ষের, সেটি হচ্ছে মেঘালয়, যাকে আমরা জানি মেঘের দেশ বা মেঘের আলয়, যেখানে বারো মাসই বৃষ্টি হয়। তবে হ্যাঁ, এই শিলং মেঘালয়ে গেছিলাম, তিন দিন ছিলাম, কিন্তু তেমন কোনো বৃষ্টি পাইনি। তবে হ্যাঁ, তৃতীয় দিন শেষ দিনে আমরা কিছুটা বৃষ্টি পেয়েছিলাম, খুবই সামান্য, যাই হোক সকালের দিকে। তো আজকে চলেছি মেঘালয়ের চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জির একটি অসাধারণ জায়গায়, যেখান থেকে আমরা দেখতে পাবো বাংলাদেশ বর্ডার। তো চলুন সেই জায়গাটা আপনাদের ঘুরে দেখাবার চেষ্টা করছি। তো এই যে ভিউ পয়েন্টটা, আপনারা ওপারে কিন্তু বাংলাদেশ দেখতে পাচ্ছেন। তো এই আমাদের যে শিলং মেঘালয় ট্যুর ছিল, এইটি কিন্তু অসাধারণ। খোরামহা ভিউ পয়েন্ট, অর্থাৎ খোরাম্মা ম্যাট্রপ ভিউ পয়েন্ট, অসাধারণ ভিউ পয়েন্ট। এপারে হচ্ছে উঁচু যে জায়গাটা, এটা হচ্ছে ভারত, ওপারে কিন্তু বাংলাদেশের হচ্ছে সিলেক্ট। তো ভারতের জায়গাটি কিন্তু খুবই উঁচু, আর নিচের জায়গাটা বেশিরভাগই কিন্তু জলাজমি আমরা দেখতে পাচ্ছি, নদী আছে, জলাশয় আছে। তবে নিচের অনেকটা অংশ কিন্তু ভারতের আছে। আমি জুম করেও আপনাদের দেখাবার চেষ্টা করব। হ্যাঁ, নিচে রাস্তাও আছে, এই দেখুন নিচে রাস্তা আছে। ওই যে রাস্তা বরাবর যে চলে গেল, ওইটা কিন্তু ভারতের মধ্যে আছে। আর ওপাশে একটা নদী দেখতে পাচ্ছেন, নদী, ওই জায়গাটায় হচ্ছে বর্ডার লাইন, ওখানে তার কাটা আছে। তবে মেঘালয়ে ভারতের বর্ডার আছে তা দু তিনশো কিলোমিটার তো হবেই, কেননা পশ্চিমবঙ্গে আছে বাইশশো কিলোমিটার, আর বাদবাকি যে সেভেন সিস্টারের মধ্যে পড়ছে মেঘালয় আছে তেইশশো কিলোমিটার। মোট হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের যে বর্ডারের সীমান্ত প্রায় সাড়ে চার সাড়ে চার হাজার কিলোমিটার। তো মেঘালয় কিন্তু একটা খুব সুন্দর জায়গা ভারতের, অপূর্ব সুন্দর, সেভেন সিস্টারের প্রতিটা জায়গায় সুন্দর। তো মেঘালয় কিন্তু অন্যতম এই চেরাপুঞ্জির মা রামভা যে ম্যাট্রপ যে ভিউ পয়েন্ট, সেখান থেকে আপনারা বাংলাদেশের সিলেক্ট দেখতে পাচ্ছেন বা দেখাবার আমি চেষ্টা করছি আপনাদের, মানে আমি নিজেও অভিভূত এই জায়গাটিতে এসে, মেঘালয় ট্যুরে এসে। তো আমি পরপর আনবো, আমার যে আধ্যাত্মিক চ্যানেল আছে বিশ্বদর্শন, সেখানেও আনার আমি চেষ্টা করছি ধর্মীয়গুলো, আর এখানে অন্যান্য ধর্মীয় ছাড়া আদার্সগুলো আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। তবে সত্যি কথা ভিডিও সেভাবে করতে পারছি না। এখানে দেখুন ম্যাট্রপ যে জলপ্রপাতটা আমি দূর থেকে দেখাচ্ছি। তো আমরা এটাই আমাদের ছিল প্রথম মানে যাত্রা তৃতীয় দিনের। কিন্তু একটু সকালে আমাদের বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে যায় গাড়ি ছাড়তে ছাড়তে। মেঘালয় ট্যুরিজম ডিপার্টমেন্টের বাসে আমরা এসেছি সবথেকে কম পয়সায়। তো এটাই ছিল প্রথম আমাদের স্পট। অসাধারণ ভিউ পয়েন্ট, খুব ভালো লেগেছে, আপনাদের দেখাবার চেষ্টা করলাম। ভারত বাংলাদেশ বর্ডার খুব কাছ থেকে দেখতে পারলাম। তো এরপরে অন্যান্যগুলো আনার চেষ্টা করব আমরা যতটুকু দেখতে পেরেছি। তবে এই পয়েন্টটি, ভিউ পয়েন্টে কিন্তু অসাধারণ। তবে আমাদের টাইমটা খুব কম ছিল, মাত্র কুড়ি মিনিট ছিল। কুড়ি মিনিটের মধ্যে কিছু হয় না। যাই হোক, তো এরপরে অনেক কিছু আমাদের আছে, তবে আমি এটা স্পেশালিভাবে আপনাদের দেখালাম, বাংলাদেশ বর্ডারের একটা অংশটা দেখালাম। ওপারে সিলেক্ট আপনারা দেখতে পেলেন, আর এপারে হচ্ছে মেঘালয়। তো ভারতবর্ষ বুঝতে পারছেন কত বড় দেশ। আজ ভারতবর্ষ ভেঙে কিন্তু দুটো দেশ হয়েছে, পাকিস্তান, বাংলাদেশ। যাই হোক, তো একসময় অখণ্ড ভারত ছিল, অনেক বড় দেশ। ভারতবর্ষই হচ্ছে পৃথিবীর প্রাচীন একটা আধ্যাত্মিক দেশ, যেখানে ঈশ্বরের সৃষ্টি হয়। গন্তব্যে যাচ্ছি আমরা, পরবর্তী গন্তব্যে। তো আপনাদের কেমন লাগলো জানি না, আমি যতটুকু পেরেছি এই বাংলাদেশের সিলেক্ট ভারত থেকে আপনাদের দেখাবার চেষ্টা করলাম। এরপরে অন্যান্য এরকম আনার চেষ্টা করব। আজ এইটুকু বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।